বন্ধুরে, মুসল্লি বাবারা, ও যুবক বাবারা, ও বুড়া বাবারা, ও আমার মায়েরা, আমার বোনেরা রে, গভীর মন দিয়ে শুনবেন। আমি আব্দুল শাকুর সাভারী একদিন হয়তো বা কবরে চলে যাব। আমারও তো মাও নাই, আমারও বাবা নাই বেলালের মতন। আমার তো মা ছিল, আমার তো বাবা ছিল। আমার মা আমার জন্য কত কষ্ট করেছেন, আমার বাবা কষ্ট করেছেন, আজকে আমার কেউ নাই। বেলালের মা নাই, বাবা নাই। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীর কাঁধে করিয়া তার মালিকের বাসায় গেলেন। বলতেছেন, ও অচেনা লোক, আপনি যে আমাকে আমার মালিকের বাসায় নিয়ে আসছেন, আমার মালিক তো আমাকে আবারও মারি দূর করবে কাজ যদি না করি। আল্লাহর নবী ডাক দেয়া বলতেছেন, যুবক রে, ও গোলাম, তুমি শুয়ে থাকো, আমি তোমার কাজগুলো করে দেব, কোনো চিন্তা নাই। সাধারণত আমাদের জ্বর আসলে দেখবেন দিন কোন দিক দিয়া যায়, রাত কোন দিক দিয়া যায়, খোঁজ থাকে না, খবর থাকে না। বেলালের শরীরের জ্বরের কারণে ওই চাদর মোড়া দিয়ে শুয়ে পড়লেন। আল্লাহর নবী, বিশ্ব নবী, তার দা মদিনা জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নবীজি তার সব কাজগুলো করে দিলেন। নবীজির হাতগুলো, হাত মোবারকগুলো ফুলে ঠোসা পড়ে গেছেন, রক্ত জমাট হয়ে গেছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গভীর রজনীতে সব কাজ করে দিচ্ছেন, ঘামতেছেন, খালি ঘামতেছেন। নবীজির শরীর ভালো না, নবীজির শরীরও জ্বর এসে পড়লেন। হুজুর খালি চোখ দিয়া পানি ফেলাইতেছেন। আহা, একজন যুবক কেমনে এত কাজ করে, আমি নবী হইয়াও আমি সহ্য করতে পারলাম না এত পরিমাণ কাজ। এই গোলাম সারা দিন ভরিয়া কেমনে কাজ করে, তার মালিকের আমার বুঝে আসে না। ফজরের আজান হয়ে গেল। ফজরের আজান হওয়ার পরে সূর্য যখন নাকি উঠে গেলেন, এমন সময় বেলালের ঘুম ভেঙে গেল।
বেলাল দেখতেছেন অচেনা মানুষটি তার জবের আটাগুলো সব পিসাইয়া দিলেন, বাড়ির সব কাজ করে দিলেন। দেওয়ার পরে ওই বেলাল পিছন থেকে এমন করে হাত দিলেন আর বলে, ও অচেনা লোক, আপনি কে সত্যি করে বলেন? এই দুনিয়াতে আমি এমন কোন মানুষ দেখি নাই নিজেরটা খেয়ে নিজেরটা পরে অন্যের কাজে সাহায্য করে। আমি কালো মানুষ, আমি গোলাম, কখনো আমার জীবনে এমন মানুষ আমি দেখি নাই আমার সাহায্য করে নাই। সত্যি করে বলেন আমি কে, আপনি কে, সত্যি করে বলেন। ডাক দিয়ে বলতেছেন, এ গোলাম, আমি কে জানো নাকি? এই সমাজের মানুষগুলো আমাকে দেখতে পারে না, আমাকে মায়ের ধর করে, যুবকেরা মায়ের ধর করে, আমারে অত্যাচার করে, আবু জাহেল আবু লাহাব আমাকে মারে। আমি দিন প্রচার করার কারণে, ইসলাম প্রচার কারণে, কালেমার দাওয়াত দেওয়ার জন্যে, তাওহীদের দাওয়াত দেওয়ার জন্যে, রিসালাতের দাওয়াত দেওয়ার জন্যে আমি হইল আখেরি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহু আকবার। বেলাল একবার আসমানের দিকে তাকায়, আবার নবীরে ঝরাইয়া ধরে পাও মুবারক ধরে কান্দে, নবী গো, আমি যদি জানতাম আপনি সেই নবী, আমি আপনার এত কষ্ট দিতাম না। নবী গো, আপনি আমার মাফ কইরা দিবেন, আমার ক্ষমা করে দিবেন। নবী গো, আমার মালিক সহ ওই কাফের মুশরিক আবু লাহাব, আবু জাহেল আমাদের এই বাসার ভিতরে মিটিং করে, মিছিল করে, তারা আপনাকে হত্যা কেমনে করা যায়, কেমনে কি করা যায়, সব সময় এই প্রোগ্রাম করে গো নবী। ও আল্লাহর পয়গম্বর, আমারে আপনি কালেমা পড়াইয়া দেন, আমি কালেমা পড়ে মুসলমান হয়ে যাব। আল্লাহ নবী বলে, বেলাল রে, ও গোলাম, তুমি যদি কালেমা পড়ো, কালেমা পড়ার কারণে তোমার মালিক তোমাকে আরো বেশি অত্যাচার করবে, কষ্ট দেবে। বলতেছেন, শোনেন ও আল্লাহর নবী, যেই নবীর আদর্শ এত সুন্দর, নবীজির বিচার এত সুন্দর, তার ধর্ম, তার ইসলাম, তার তাওহীদ, তার রিসালাত কত সুন্দর হতে পারে, এতে আমার আর কোনো সন্দেহ নাই। নবী গো, আমারে যতই মায়ের ধর করক, যতই কষ্ট দেখ, আমি কালেমা পড়ে নিলাম, কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আর আমাদের সমাজে যদি স্বৈরাচাররা আর যদি জুলুম করে জালিমের দলগুলো করার কারণে আমার কিছু হুজুররা আছে মোটামুটি একটু অগ্রসর হইব, আগাইয়া আগাইব, আবার যখন বোম মারবো, বোম মারার সাথে সাথে জুতা মতো খুইলা যা আছে দে দূর। মুসলমান ইমানদার, আমাদের ইমান এত তুচ্ছ হয়ে গেছে। আফগানিস্তানের মতন যদি আমাদের ইমান টানতে পারতাম, আফগানিস্তানের ইমান আর সাহাবীদের ইমান খুবই কাছাকাছি। আমার বন্ধুগণ, আমার বন্ধুরা, যে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এমন পরিমাণ অল্পের ভিতর শেষ করে দেবে, একটু পরেই নামাজ শুরু হয়ে।